আসসালামু আলাইকুম ভিউয়ার্স। গ্রামীণ জীবন আসলে অনেক কষ্টের। ঝুপঝুপ করে বৃষ্টি পড়তেছে, আমি অবশ্য থালি বাটি মাজতেছি। থালি বাটি মাজা যে হচ্ছে হয় নাই, তো গ্রামীণ জীবন এরকমই হয়, বৃষ্টির মধ্যেও কিন্তু ভিজে ভিজে কাজ করতে হয়। কারা এরকম বৃষ্টি পড়লে ভিজে ভিজে কাজ করার অভ্যাস আছে তারা একটু জানায়েন। বাবার বাড়ি হলে কিন্তু বৃষ্টির মধ্যে বাইরে বের হতে দিত না। এটা কিন্তু বাবার বাড়ি নয়, এটা হচ্ছে শ্বশুর বাড়ি, যার জন্য বৃষ্টি ভিজিতেও কাজ করতে হয়। জ্বর আসবে কিনা এটা কিন্তু কেউ খেয়াল করবে না, কাজটা হলো কিনা এটা খেয়াল করবে, বুঝছেন? কিছু কিছু পুরুষ মানুষ আছে, তাদেরকে যদি বলা হয় যে ডিভোর্সি বিধবা মেয়েদেরকে বিয়ে করো, তারা কিন্তু জীবনেও রাজি হবে না, বলবে যে তাদেরকে নিয়ে সংসার করা যায় না। আর ওই পুরুষটাকেই যদি বলা হয় বা ওই পুরুষটা যদি পরক্রিয়া করে তিন বাচ্চার মায়ের সাথে, তারপরেও কিন্তু কবে কি নায়িকা নায়িকা, সে একজন নায়িকা, নায়িকার সাথে প্রেম করতেছে, এটা হচ্ছে নায়িকা, তখন ফিল হয়, তখন আর তিন বাচ্চার মাও থাকে না। পরক্রিয়া করতে গেলে নায়িকা নায়িকা ফিল হয়, নায়িকা নায়িকা। তো বন্ধুরা, আমি বৃষ্টির মধ্যে কাজ করতেছি আর একটা কথা বললাম, এই যে বৃষ্টিতে ভিজতেছি, বুঝছেন, শাশুড়ির এক কথা, দেবরের এক কথা, ননদের এক কথা, বৃষ্টিতে ভিজা ভিজা কাজ করতেছি, তারপরে এক কথা কইলে উত্তর দেওয়া যাবে না। আমি আশায় থাকবো আমার বর কখন আসবে তখন বলবো। না বন্ধুরা, সেটা করা যাবে না, যখনকার প্রতিবাদ তখনই করতে হবে, কারণ স্বামী কিন্তু তাদের সংসারেরই একজন। বেলা শেষে তার মা বোন ভাইকেই সাপোর্ট করবে, স্ত্রীকে নয়। স্বামীর কাছে স্ত্রী কেবল প্রিয়জন নয়, প্রয়োজন, এটা মাথায় রাখতে হবে। দেখেন বৃষ্টি পড়েই যাচ্ছে, আমার কিন্তু এখনো কাজটা শেষ হয় নাই, করে যাচ্ছি। শাশুড়ি মা কিন্তু বাড়িতে আছে, একটা বার একটু করলো না যে বৃষ্টি ভিজিস না পরে কাম করিস, চিন্তা করেছেন? এটা হলো শাশুড়ি মা আর নিজের মায়ের মধ্যে কত তফাৎ।
হ্যাঁ জানেন, মেয়ের মা ভাবে জামাই এলে কি রান্না করব, কি খাওয়াবো, আর ছেলের মা ভাবে বৌমারে দিয়ে কি কি কাজ করাবো, লিস্ট করে। সারাদিন কাজ শেষে 3টা বাজে ঘুমাবে নাকি দেখি, এবার আমার পা ঠাসন যায় নাকি বৌমাকে দিয়ে, এইসব চিন্তা করে শাশুড়ি মা। তাহলে কি বোঝেন, শাশুড়ি কখনো মা হতে পারে না, আর মা কখনো শাশুড়ি হতে পারে না। কিন্তু বেলা শেষে আমরাই কিন্তু মেয়ের জাতি। শাশুড়িও মেয়ে, মাও মেয়ে, বৌমাও মেয়ে, আমরা কিন্তু একই জাতি, কিন্তু এক এক জায়গায় রাখলে এক এক আকার ধারণ করতেছি। বলেন, এটা কি আমাদের মেয়েদের দোষ নাকি গুণ? হ্যাঁ, কেন শাশুড়ি মেয়ে? আর একটা সত্য কথা কি জানেন, শ্বশুর বাড়ির পক্ষের লোকজন বলে আপনার মেয়েকে দেন, আমরা মেয়ের মতো করে রাখবো, কিন্তু বাসায় নিয়ে যা কি করে, চাকরানির মতো রাখে। তো সবাই ভালো থাকবেন। আমি একটু পানি খাই, এই গলা শুকিয়ে গেছে বৃষ্টির মধ্যে।
বৃষ্টির পানি খাবে।
খোদা হাফেজ। আমার জীবনটা যদি কারো কাছে ভালো লাগে থাকে, আমার ভিডিওগুলো সবাই একটু লাইক কমেন্টস করবেন, সবাই আমার পাশে থাকবেন। আমার কিন্তু কোনো অ্যাটাচড কিছু নাই, সব খোলামেলা জায়গায় আমি কাজ করি, এজন্য বৃষ্টিতে ভিজে আমি আজকে প্লেট বাটি পরিষ্কার করলাম। এটা কোনো অভিনয় নয়, এটা বাস্তব জীবন। খোদা হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন।